Delivery charge free, ডেলিভারি চার্জ দিয়ে হয়েছে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। তামাক অফার ভিউয়ার্স, একমাত্র কিন্তু ইউনিক
মেলামেশার কারণে কিন্তু অনেক সময় সিক্রেট জায়গাটা একটু লুজ হয়ে যায়। তো যারা চাচ্ছেন যে সিক্রেট জায়গাটাকে একটু টাইট করার জন্য, জি আসলেই কাজ হয়, কাস্টমার রিভিউ আছে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা।
কাস্টমার রিভিউ বা কিরকম?
অনেকে বলে যে ভাইয়া আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিন ইসলাম, ইউনিক কসমেটিক্স থেকে আবারও হাজির।
আচ্ছা আচ্ছা,
আপুদের জন্য কিছু সিক্রেট আইটেম নিয়ে আসছি। যে আপুরা অনেকের দেখা যায় অনেকে আপুদের বেবি হয়েছে নর্মালে, নর্মালে হওয়ার কারণে কিন্তু সিক্রেট জায়গাটা একটু লুজ হয়ে গেছে বা আগের তুলনা থেকে আপনার সিক্রেট জায়গাটা একটু অস্বাভাবিক হয়ে গেছে। তাদের জন্য কিন্তু নিয়ে আসছি সিক্রেট জায়গাটাকে টাইট করার জন্য একটা প্রোডাক্ট। আবার অনেকের দেখা যায় চার থেকে পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, মেলামেশার কারণে কিন্তু অনেক সময় সিক্রেট জায়গাটা একটু লুজ হয়ে যায়। তো যারা চাচ্ছেন যে সিক্রেট জায়গাটাকে একটু টাইট করার জন্য, তাদের জন্য বেস্ট কোয়ালিটি দুইটা প্রোডাক্ট থাকবে আমাদের এখানে।
ওকে, দুইটা ব্র্যান্ডের।
একটা থাকবে বি এগেন, আর এটা থাকবে আপনার আপনার হচ্ছে ভার্জিন
ওকে, হুম, পেটি করি, পেটি করি ব্র্যান্ডের
ব্র্যান্ডেড আপনার shark nourishing shark কম বি এগেন, যেটা হচ্ছে আপনার ভেজাইনা টাইট করার জন্য সিক্রেট।
shrink shrinkage complete বাজাইনা, পঁচাত্তর গ্রামের।
জি জি এটা চাইনিজ, আর হচ্ছে এটা হলো কোম্পানি হলো ইন্ডিয়ান, কিন্তু মাল আসে দুবাই থেকে, দুবাইয়ের একটা প্রোডাক্ট।
এটা মনে হয় চাইনিজ না? এটা চাইনিজ। আর এটা কোন দেশি? আচ্ছা, দুবাইয়ের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দুবাই।
জি, তো একটা এই এই একটা ব্যবহার করলে কিন্তু আপনি একটা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ,
তো কন্টিনিউ স্থায়ীভাবে রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু দুইটা ব্যবহার করতে হবে জেল পার্মানেন্ট।
মানে একটাতে রেজাল্ট পেয়ে যাবে নাকি? আচ্ছা, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য দুইটা
আর একটা জেলের সাথে কিন্তু দুইটা সোপ লাগবে।
সাবান।
আর হ্যাঁ, যদি দুইটা সোপ সহকারে নিতে চান তাহলে দুইটা সোপ সহকারে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাইয়া আমি একটা সোপ নিয়ে একটা জেল নিয়ে ব্যবহার করে দেখি, পরে লাগলে আবার আমি সোপ নেবো, তাও করতে পারবেন।
আসলে কি কাজ হবে?
জি আসলেই কাজ হয়, কাস্টমার রিভিউ আছে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা।
কাস্টমার রিভিউ বা কিরকম? আচ্ছা,
অনেকে বলে যে ভাইয়া এটা দিলে কোনো স্কিনে কোনো প্রবলেম হবে কিনা, যেহেতু সিক্রেট জায়গা।
হুম,
আলহামদুলিল্লাহ এটা ওরকমভাবেই ল্যাব টেস্ট করেই বানানো হয়েছে যে সিক্রেট এরিয়াটা যে কোনো প্রবলেম না হয়। কারণ মেয়েদের একটা সিক্রেট এরিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আবার গুরুত্বপূর্ণ একটা জায়গা।
খুব সেন্সিটিভ জায়গা।
তো ওই জায়গায় যদি প্রবলেম হয় তাহলে তো একটা সমস্যা।
হুম হুম,
তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু জিনিস যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই ওরকম প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি সবসময় সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, ও
তার জন্য ওই প্রোডাক্টগুলো আমরা দুইটা চেষ্টা হচ্ছে দুইটা সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলোই আমরা নিয়ে আসছি।
ওকে, তাহলে ঠিক আছে। যাদের মনে করেন প্রাইভেট স্ট্যান্ডটা লুজ হয়ে গেছে, টাইট করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো বেস্ট প্রোডাক্ট। একটা হলো বি অ্যাগেন ব্র্যান্ডের, আর একটা হলো পেটিকরি।
বি এগেন, আর একটা হচ্ছে চায়না পেটিকুরি,
হ্যাঁ, পেটিকরি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হলো চাইনিজ, এটা মানে শ্রিঙ্ক, মানে শার্ক মাছের থেকেই, তেলের থেকে হয়তো তৈরি।
জি শার্কের একটা তৈরি করা হয়েছে।
তো এটা কয়টা ইউজ করতে হবে? এটা তো দুইটা মিনিমাম ইউজ করলে না, এটাও দুইটা।
এটা এটাও দুইটা ব্যবহার করতে হবে, দুইটা সেট ইউজ করতে হবে, এরকম দুইটা সেট ইউজ করতে হবে।
আচ্ছা, তাহলে একটা পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবে।
জি একটা পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবে,
হ্যাঁ, অনেকে বলে যে ভিতরে ঢুকলে বা ক্রিমটা সমস্যা হবে কিনা, কারণ এটা ওইভাবেই তৈরি করা হয়েছে।
কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে এই প্রোডাক্টগুলো সেল করে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যারা জানেন, তা যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ প্রোডাক্ট নেন তারা কিন্তু জানেন যে আমরা আঠারো সাল থেকে এই প্রোডাক্টগুলো সেল করে আসতেছি। তো আশা করি ভালো কোয়ালিটি প্রোডাক্ট
ওকে, তো ঠিক আছে, আজকের আইটেমটা ওনলি আপুদের জন্য, সিক্রেট আইটেমগুলো। অনেকে কিন্তু লোকলজ্জার কারণে কিন্তু শপে গিয়ে চাইতে পারে না, বা গ্রামগঞ্জে কিন্তু এরকম ভালো প্রোডাক্টগুলো পাওয়া যায় না।
দোকানে চাইতে পারেন, তো তাদের জন্য অনলাইনে অনলাইনে তাদের জন্য আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসছি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা বলতেছেন যে না আমি ভাই আপনার দোকান থেকে দেখে প্রোডাক্টটা নিয়ে আসতে চাচ্ছি, আমাদের দোকানে আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, ওকে, তা আমরা এটা হলো পিঙ্ক লেডি সোপ, এটা একটা সাবান, এটা সিক্রেট আইটেমের জন্য, প্রাইভেট স্থানের জন্যই শুধু তৈরি করা হয়েছে।
জি জি প্রাইভেট স্থানটাকে দেখা যায় অনেক সময় ব্যাকটেরিয়াগুলো দূর করে বা সিক্রেট এটা একটু কালো দাগ থাকে, কালো দাগগুলো কিন্তু এটাকে দূর করবে, দুর্গন্ধ দূর করবে।
এটা ব্যাকটেরিয়া থাকলে এগুলো রিমুভ করবে, হুম হুম, দুর্গন্ধ থাকলেও এগুলো রিমুভ করবে। হ্যাঁ,
আর একটা জেলের সাথে কিন্তু আপনার দুইটা সাবান লাগবে, একটা জেল শেষ হওয়ার আগে দুইটা সাবান লাগবে।
আচ্ছা
তো দুইটা সাবানে একটা জেলে আপনার একদম জি জি ছোট একদম কভারেজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাবানটার পরিমাণ কিন্তু একদম ছোট হয়। হ্যাঁ, এখানে একদম ছোট পরিমাণে, হ্যাঁ ছোট পরিমাণে, অনেকটা কসকো সাবান ওই যে আমাদের আগের দিনে বা এখনো ইউজ হয় কসকো সাবানের মতো, একদম ছোট।
জি হ্যাঁ, ওই টাইপেরই ওই টাইপেরই জাস্ট একদম ছোট একটা সাবান সিক্রেট এরিয়া।
হ্যাঁ, সাবানটা দিয়ে আগে ভালো মতো ওয়াশ করে নেবেন। হ্যাঁ, সাবানটা দিয়ে অনেকে আছে যে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না, মিনিমাম তিন চার মিনিট রাখবেন সাবানটা দিয়ে, তারপর ওয়াশ করে ফেলবেন।
জি এই কাজ না,
হ্যাঁ, তাহলে জেলটা ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন।
ওয়াশ করবেন, ওয়াশ করে তারপরে জেলটা লাগাই দিবেন, জেলটা লাগায় রাত্রে ইউজ করবেন। আবার সকালবেলা উঠে সাবানটা দিয়ে ওয়াশ করে ফেলবেন, বা আপনার রাত্রে দুই ঘন্টা আড়াই ঘন্টা রেখেও ধুয়ে ফেলতে পারবেন।
আপনার ওয়াশরুমে যাওয়ার কাজ শেষ করে সারা রাত্র রাখলে সমস্যা হবে কোনো?
সারা রাত না রাখলেও চলে, দুই আড়াই ঘন্টা রাখলেও চলে, দুই আড়াই ঘন্টা রেখে পরে ধুয়ে ফেললেও চলবে, সমস্যা নেই।
আচ্ছা, দুই আড়াই ঘন্টা রেখে। ওকে, তো ঠিক আছে, সিক্রেট আইটেমগুলো ভিউয়ার্স আপনারা দ্রুত নক করতে পারেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
তো আমরা কিন্তু প্রাইজে চলে যাই।
তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
আমাদের কিন্তু অফার প্রাইস ছিল এটা, একটা সাবান একটা জেল দিয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা, সরি চোদ্দোশো পঞ্চাশ টাকা একটা সাবান।
মানে এর আগের ভিডিওটা।
হ্যাঁ, আগের ভিডিওতে একটা সাবান একটা জেল দিয়ে ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যদি দুইটা সাবান দিয়ে নিতেন তাহলে কিন্তু আগেও এই অফারটাই ছিল।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা একটু বলেন যে সিঙ্গেল প্রাইসটা কিরকম?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা single price.
Single price এটা কিন্তু aloe vera থেকে তৈরি।
Single price হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অ্যালোভেরা। আরো কিছু আইটেম আছে যেখানে।
আর সাবান হচ্ছে তিনশো পঞ্চাশ করে, দুইটা হচ্ছে সাতশো টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ করে সাবান।
জি, তো আসতেছে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, জি চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ টাকা আর হলো সাতশো, একুশশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ আর হলো সাতশো, তাহলে একুশশো পঞ্চাশ টাকা আসতেছে।
আচ্ছা, একুশশো পঞ্চাশ, চোদ্দশো, এটা বলেন চোদ্দশো না? চোদ্দশো আর সাতশো, সাতশো আর চোদ্দশো। ও আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনারা এই যদি দুইটা সাবান একটা জেল নেন তাহলে এই অফার প্রাইসটা পাবেন অনলি আপনারা আঠারোশো টাকায়, Plus delivery charge free, delivery charge.
আঠারোশো টাকা। আবার ডেলিভারি চার্জও ফ্রি। তামাক অফার পিওর্স, একমাত্র কিন্তু ইউনিক কসমেটিকে এত সুন্দর অফার পেয়ে যাচ্ছেন।
Unique Cosmetic সবচেয়ে নিতে পারবেন।
তা কত ডিসকাউন্ট হচ্ছে?
দুইটা সাবান একটা জেল আপনার পাচ্ছেন মাইনাস আঠারোশো,
আঠারোশো টাকা না?
তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh home delivery charge free.
ওকে
Order করার কনফার্ম করার জন্য একশো টাকা আগে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, ধামাকা অফার। আর কেউ যদি একটা সাবান নিতে চায়,
একটা সাবান নিতে চাই তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, ওই ক্ষেত্রে প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা একটা সাবান।
মানে এই দুইটা নিলে কি ডেলিভারি চার্জ দিতে হবে? এই দুইটা একসাথে নিলে?
জি জি,
ওকে, আর তিনটা নিলে একসাথে, মানে দুইটা সাবান একটা আর ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
তো ঠিক আছে, এটা একটা প্যাকেজ, এখন আপনাদের ইচ্ছা যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারেন।
জি জি। আর এটা প্রাইস হচ্ছে গিয়া আপনার, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম ওকে
তো দুইটা মিলে এগারোশো টাকা আসে, আমরা এক হাজার টাকা রাখবো।
ওকে, সাতশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এগারোশো,
আর হচ্ছে তিনশো পঞ্চাশ, এগারোশো টাকা আসে, এগারোশো টাকা আসে, সাথে delivery charge free. Order confirm করার জন্য হ্যাঁ এই একটা প্যাকেজ নিলে জি তিনটা সাবান প্যাকেজ, যেটা হচ্ছে প্যাকেজ, এটা হলো প্যাকেজ, এটাও প্যাকেজ, এটাও প্যাকেজ, এটা দুটো মিলে একটা প্যাকেজ, এটা তিনটা মিলে একটা প্যাকেজ।
মানে এই দুইটা নিলে, এটার ক্ষেত্রে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এটার ক্ষেত্রে কিন্তু তিনটা নিতে হবে নাকি? এটা প্যাকেজ। আচ্ছা ওকে, এটাও প্যাকেজ, এটা দুইটা মিলে একটা প্যাকেজ, আর এটা তিনটা মিলে একটা প্যাকেজ।
এটা পরিমাণটা বেশি, এটা পরিমাণটা কম, তার জন্য একটা সাবানই কভার কভারেজ করে দিবে।
আচ্ছা, এটা হলো পঁচাত্তর এম এল এর ক্রিম,
আর এটা হচ্ছে, ও সরি, এটা পঞ্চাশ এম এল, পরিমাণে এটা কম, কোয়ালিটি ফুল বেশি, আরো ভালো, এর জন্য।
এটা পঞ্চাশ, এটা একটু কম, তবে এটা কোয়ালিটি ফুল আরো বেশি নাকি? এটার চাইতে এটা আরো ভালো। আচ্ছা
তো এটা হচ্ছে এগারোশো টাকা আসে আপনার, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হুম
অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি এক হাজার টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, এটার ক্ষেত্রেও সেম, হ্যাঁ, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি সেম আগে করতে হবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।